চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
Durga Puja তো শুধু এ বাংলার নয়, সারা পৃথিবীতে যেখানেই বাঙালি সেখানেই Durga Puja. তাই বাংলার পুজো পরিক্রমার পর এবারে ক্যামেরা চলছে পর্দায় প্রবাসের পুজো। চলুন এবছরে দেখি লন্ডনের Durga Puja.
ইলিং এর পুজোর দুর্গা ঠাকুরকে আপনাদেরকে আমরা দেখাবো। এত সুন্দর জায়গা, একটু পরিবেশটা দেখানোর জন্য ইচ্ছে হলো দূরদর্শনের সব দর্শকদের একটু ঘুরিয়ে আমরা আপনাদের দেখাতে চাই।
কেমন লাগে এসব পুজোগুলো?
ভালো একটা দেশের ফিলিংস হয়, মনে হয় যেন আমার ছোটবেলায় দেখেছি, খুবই এনজয় করি। আর আজকের দিনকে দিন এই পুজো ইয়ে মানে পরিমাণ পপুলারিটি লন্ডনে খুব বাড়ছে, ওই জন্য।
আইবিইউকে তরফ থেকে Durga Puja র পুজো পরিক্রমায় বেরিয়েছি। আমাদের সবাই এটা ব্লু বাসের মেম্বাররা সবাই বলো বলো দুর্গা মাই কি।
নমঃ, ওং ভদ্রকাল্যৈ নমঃ, ওং কপালিন্যৈ নমঃ, ওং ক্ষেমঙ্কর্যৈ নমঃ, ওং উগ্রচণ্ডায়ৈ নমঃ, ওং চণ্ডগ্রায়ৈ নমঃ, ওং চণ্ডনায়িকায়ৈ নমঃ, ওং চণ্ডায়ৈ নমঃ।
মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে আজ মুগো, ও কোনে দেখা মেঘেছে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে তার বউ গো, ও মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে আজ মুগো।
করলেন পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্রজালিক দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিকে দিগান্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নির্বার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষরূপকে সদম্ভে বললেন, গর্জ গর্জ শরণ মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়া ত্বয়ি হতৈত্রৈব গর্জ শান্ত্যাশু দেবতা।
এসএসসি পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া। এটা আমাদের দশম বছর, আমরা উৎসাহের সাথে শুরু করেছি 10 বছর আগে, এখনো সমান উৎসাহে চালিয়ে যাচ্ছি।
উৎসবের মতো সবাই কিন্তু আনন্দ থেকে আপনারা সচেতন হচ্ছেন।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কার্যয়। ওম শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজাং পীতবসনা প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকম স্মরেদ্ভিরম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণে নমস্তুতে।
So what about the outfits that you wear?
Oh yeah, this is the kurta that I bought in India for my sister's wedding, which was a year ago now.
Yeah. Wow. Wow.
We had a lovely time. She was here yesterday before she.
Second time.
I've been going for the last 4 years.
Oh, amazing. So what would you like to say about this? Why are you here for the last 4 years?
I've been going to before on the Wednesdays. I find it very nice.
About our Durga Puja. I think it's very beautiful. It is. It's very lovely. Thank you so much. How many years you have been here? I'll be my fifth year now. Fifth year. That's nice. Thank you so much.
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন। ক্যামেরা চলছে শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় camera cholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
না,
Durga Puja আমরা শুরু করেছিলাম,
Durga Puja আমরা শুরু করেছি।
আর তোমার রবীন্দ্রনাথ তোমার যে করা হলো তখন
ঠিক, একদম
এবং সেদিন অন্যরকম ছিল, রিহার্সাল করা, তারপরে তার মধ্যে হাসি ঠাট্টা।
ঠিকই তো। এই দিনগুলো সব এখন ঠিকই আছে আমার মতে। এখন অন্য লোকেরা, অন্যরা এসে ভার নিয়েছি, তারাই কন্টিনিউ করে যাচ্ছে। এইভাবেই তো চলে, এইভাবেই জীবন চলে।
আমাদের অ্যাকচুয়ালি কালচারাল প্রোগ্রামটা খুব ভালোভাবে আমরা প্ল্যান করেছি এবং অনেক কিছু আছে তাতে, নাচ, মিউজিক ইনস্ট্রুমেন্ট। আমরা ইনফ্যাক্ট এবছর একটা দুর্গা ঠাকুর এখানকার একটি মেয়ে একটা ফিল্ম করেছে, সেই ফিল্মটাকেও আমরা স্ক্রিন করবো, সেটা প্ল্যানে আছে। এরকম অনেক কিছু নিয়ে বাচ্চাদের কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে আমরা সুন্দরভাবে সাজিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে। আর পুজো মানে তো এটাই, পরিবার, বন্ধু বান্ধব, সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব নিয়েই পুজো। আশা করি সবার খুব ভালো লাগবে। আমরা খুব ভালো।
ক্যামেরা চলছে।